সকালে চা বিস্কুট দিয়ে দিয়েছি। চলো ডিউটি।
করে দুজন ধরে গেছিল।
দিয়ে দিলাম মুগি তরকারি। দিয়ে দিয়েছি।
কলেজের সব জিনিস
এই দেখো ঠান্ডার ড্রেস, কি গরম কি ঠান্ডা।
কোচিংয়ের জিনিস আসছে, এটাতে কি করবে?
তোমার নামে জুগিয়ে রেখে দিয়েছিলাম, আমার খেতে ভালো লেগেছিলো ভেজে, যা একদম চান করতে ঢুকবে, তো সেই বড়িটুকু তোমার ভেজে রাখি। দেখো এতদিন পর বন্ধুর সাথে দেখা করতে এসছে।
গরম লাগতে লাগলো।
হ্যাঁ,
গরম লাগতে লাগলো।
বরমশাই ঘরে পুজো দিয়ে দিয়েছে। আফটারনুন বন্ধুরা, কেমন আছে? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম। আজকে দেখো মাথা ভিজায়নি, বরমশাই পুজো দিতে দেখলাম, আমি আজকে আর মাথা ভিজালাম না। ছেলেও আছে, সন্ধ্যাবেলা পুজো দিতে বলে দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আজকে 3টে বাজতে চলেছে। মাথাটা ভিজালে শুকাবে না, আর ভয় লাগে চোখটা তখন আমার দিকে খুলে খুলে যায়। একবার তো আবার খুললো, ছেলে গেল বাইরে গেল ঘুরতে, বন্ধুরা এসেছিলো, দেখা করে চলে গেল, ও বেরোলো। দুপুরে খাইনি, এসে খাবো বলেছিল, আবার মেসেজ করে লিখে দিয়েছে দুপুরে কিন্তু খাবো, ঘরে এসে খাবো যখনই আসবো। কী বলবে। আর ছোটো তো কালকেই চলে গেছে, ঠান্ডার মধ্যে যা ঠান্ডা, তাই দিকে ভালোই করেছে ওর মা ওখানে একা একা, শরীরটাও খারাপ, ও একটু থাকলে তাও মন মেজাজ ভালো থাকবে, যতই হোক না কেন সন্তান সন্তানই হয়। বরমশাইয়ের চান পুজো সব কমপ্লিট, বসে আছে। চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আজকে দুপুরে খাবার মেনুতে আছে পেঁয়াজ শাক আলু দিয়ে ভেজেছি, মার দেওয়া সেই বড়ি ছিল ছেলের জন্য রেখেছিলাম, সেই দু পিস বরমশাইকে দিয়েছি, আর ছেলে রাখা আছে বড়িটা। আর আছে সব মিক্স করে তরকারি, বিনস, সিম, গাজর, কলা, আলু, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে সব মিক্সড করে তরকারি, অড়হরের ডাল, মটরশুঁটি দিয়ে, আর গরম গরম উষ্ণ চালের ভাত। চলো খাওয়া দাওয়া করি।
ছাদে এলাম, কতক্ষণ বক বক করলাম, এ দেখো এবার ঘর যাচ্ছি। চা দিয়ে দিলাম বরমশাইকে সন্ধ্যেবেলার চা বিস্কুট, আমিও নিয়ে নিলাম চা বিস্কুট। এই এতক্ষণই এসছে না খেয়ে।
সবাই বুঝতে পারছি না।
দাও বাবাকে দাও, এক চামচ মুখে দিয়ে দেখবে একটুখানি। দিয়ে দিয়েছি খেতে, সেম খায় একবারই। দেখো বড়ি ভাজা খেতে খেতে এটুকুন বাঁচিয়ে রেখেছি। এটা মুখে দিয়ে দেখো তো ঠিক আছে কিনা। ছেলে ঘরে এসে সন্ধ্যা পুজো দিল। আমি মাথা ভিজাইনি, মাথাতে জল না দিলে আমি পুজো দিই না। বরমশাই ডিউটি চলে গেছিলো, ছেলে এসে দিল পুজো। দিয়ে দিলাম রাতের খাবার, গরম গরম রুটি, গুড়, আলু ভাজা, আর এদিকে একটু ডাল ছিল, গরম করে দিয়ে দিয়েছি। ছেলের তো খেয়ে নিল, আর খাবে না। বরমশাইকে দিয়ে দিলাম।
এবার দুটো দুটো করে ক্লাস দিনে, তো ওটা হবে 3টে থেকে 5:30 দিয়ে আধ। হ্যাঁ, এই দুটো স্যার পর পর মানে সিলেবাস শেষ করতে হবে। আর আমাদের একটা ক্লাস কেন করে, কারণ টোটাল
রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, টেবিলও মোছা হয়ে গেছে, বসে আছে টিভি দেখছে। গ্যাসে মুছে নিয়েছি, সব কাজই কমপ্লিট রাতের। সমানে এটা আওয়াজ করে যাবে। বাবা এই ঘরে শুলে পড়ে তখন গিয়ে আবার ওটাকে ই করতে থাকে, নিচে নামিয়ে দিয়ে আসতে হয়। দেখো এখনও জেগে রয়েছে। আজ প্রচুর কাপড় কেচেছি আজকেও, যেগুলো হালকা ভিজা সব টাঙিয়ে রেখেছি, কাল একটু রোদে দিলেই শুকিয়ে যাবে। দেখো ছেলের অবস্থা, কাল থেকে দুটো করে ক্লাস শুরু হবে, সারা রাত ধরে জেগে বসে আছে, কি বলবে।
যেগুলো ভেজা মেলে মেলে দিয়ে দিয়েছি। আর ওইদিকে ছেলে আমার মজা আসছে, মোবাইল চালিয়েই যাচ্ছে, বারণ করছি তাও শুনছেই না। বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া আমাদের তো অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। ছেলের সাথে বসে বসে বকবক করছিলাম, যেটা আমাদের কাজ। একা থাকলে ভিডিও দেখে টাইম পাস করি, আর এখন ছেলেকে পেয়েছি, ওর সাথে বকবক করছি। মনে পড়লো আর ভিডিওটা তো কমপ্লিট করিনি, কমসে কম কমপ্লিট করে রাখি, তখন ছাড়া যাবে যখন হোক। রাতে তো ছেলে ওর দুপুরের খাবার রেখে দিতে বলেছিলো, সেগুলোই রাখা ছিল, ওটাই খেয়েছে এসে পারে পুজো টুজো দিয়ে। আর <clears throat> বরমশাইকে গরম গরম রুটি করে দিয়েছিলাম, আলু ভেজে দিয়েছিলাম, আর ছেলের ডালের থেকে একটু ডাল রেখে দিয়েছিলাম, গুড় দিয়ে দিয়েছিলাম। আমিও খাই না জানো, কিন্তু আজকে খেয়েছি রাতে, কারণ ভাত কাটা ফেলে দিতে খুব গায়ে লাগে, তো ওই জন্য খেয়ে খাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু এক ফোঁটা ভাত ছিল সেটা খেয়ে নিয়েছি। ওটা হয়তো দুপুরে একসাথে খেলে পরে খেতে হতো না, কিন্তু ছেলে পুরোটা খায়নি, ওকে জোর করলাম না, ওই জন্য আর ওই আমাকে খেতে হলো। চলো, বরমশাই তো কখন শুয়ে ঘুমিয়ে নাক ডাকছে, আমি আর ছেলে এই যে এখনও নৃত্য করছে, দেখো দুজনে। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টিপে দেবে। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।